গত দুই দিন আগে আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম যে আমি একটা হেলদি রেসিপির সিরিজ শুরু করতে চাচ্ছি, তো সবাই রাজি আছেন কিনা। তো অনেক মানুষ কমেন্ট করেছিলেন যে হ্যাঁ, তারা এরকম একটা রেসিপি চায় এই রমজানে ওজন কমানোর জন্য। তো ভাবলাম শুরু করি। আজকে থাকছে এই হেলদি ডায়েট রেসিপির প্রথম দিন। তো চলুন শুরু করা যাক।
আজকে আমি ভীষণই হেলদি একটা সবজির রেসিপি শেয়ার করব। যারা ডায়েটে আছেন তাদের জন্য এটা তো পুরো আদর্শ একটা খাবার হবে। এখানে আমি নিয়েছি কিছু ক্যাপসিকাম, ব্রোকলি, গাজর আর আলু, কিছু সিমও আছে, সিম এগুলো আমি নিয়েছি। প্রথমে আমি এগুলোকে বয়েল করে নিব। বয়েল করার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়েছি, চুলার ফ্লেমটা অন করে দিলাম। এখন আমি ঘড়ি ধরে এই পানিটা ফোটার পরে ঘড়ি ধরে ঠিক পাঁচ মিনিট, সাত মিনিট সাত মিনিট মতো আমি ঘড়ি ধরে এটাকে সেদ্ধ হতে দেব। এরপর পানি ঝরিয়ে আমি অল্প একটু অলিভ অয়েলে ভেজে নিব এটাকে। সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি। পানিটা প্রায় ফুটে এসেছে, এখন আমি আলুগুলো দেব। এবার আমি গাজরগুলো দিয়ে নেব, এরপর ব্রোকলি এবং সবার শেষে সিম। দুই মিনিট মতো আমার এগুলো সেদ্ধ হচ্ছে, এখনও পাঁচ মিনিট মতো আমাকে ওয়েট করতে হবে। আর আর দু মিনিট পরে আমি বাকিটা সবজি, যে কেটে রাখা শিম এবং ক্যাপসিকাম, এই দুটো দিয়ে দেবো। আরও দু মিনিট হয়ে গেছে, এখন আমি বাকিটা সবজি দিয়ে দেবো। কি সুন্দর কালার এসেছে। এই সবজিটা একটু কাঁচা কাঁচা অবস্থায় ভালো লাগে, বেশি সেদ্ধ হয়ে গেলে এটা ভালো লাগে না খেতে। সবজিগুলো বয়েল করা শেষ, এখন আমি এগুলো একটু তেলে দিয়ে সটে করে নেব। আমি এখানে রেগুলার রান্নার তেল ব্যবহার করছি না, যেহেতু আমরা একটা হেলদি রেসিপি ট্রাই করছি সেজন্য আমি এখানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা ইউজ করব। খুবই অল্প পরিমাণে তেল দিব। এবার আমি পানি ঝরিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব।
অল্প পরিমাণে একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়া দেবো। এবার আমরা সবজিটা নামিয়ে নেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে। এটা খেতেও অনেক মজা। তো যারা ডায়েটের চিন্তা করছেন তারা রাতের খাবারে যদি একটা সেদ্ধ ডিম কিংবা দুটো সেদ্ধ ডিমের সাথে এই সবজিটা খান তাহলে বেশ বেনিফিশিয়ারি হবে বিষয়টা। Thank you for watching.